তোমার ইশারাতে হেঁটে চলে রোজ, হৃদয় আকাশ করি তোমাকেই খোঁজ। তুমি মনে প্রাণে আছো সবখানে, তোমার নেই তুলনা। তোমায় পেতে আমি হৃদয় মরুভূমি হয়েছি খুব দিবানা। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাল হামদু কুল্লুহু। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকা শুকরু কুল্লুহু। তোমার প্রেম বুকে পাখি বাঁধে নীর, তোমার প্রেম নিয়ে ঢেউ গড়ে তীর। তোমার প্রেম বুকে পাখি বাঁধে নীর, তোমার প্রেম নিয়ে ঢেউ গড়ে তীর। তুমি তো স্রষ্টা আকাশ জমিনে, তোমার মালিকানা এই যে সবে। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাল হামদু কুল্লুহু। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকা শুকরু কুল্লুহু। তোমার সুধা পাই পাই পথ খুঁজে, অনুভবে ভাবি তাই দু চোখ বুঝে। তোমার সুধা পাই পাই পথ খুঁজে, অনুভবে ভাবি তাই দু চোখ বুঝে। তোমার সৃষ্টিতে তোমাকে খুঁজে পাই, তুমি ছাড়া যে প্রভু আর মালিক নাই। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকাল হামদু কুল্লুহু। তোমার নামে কোকিল জপে বনে কুহু কুহু, লাকা শুকরু কুল্লুহু।